টাকাটা ধরা ছিল কাঞ্চনের থেকে, কাঞ্চন এক্সপ্রেস। হ্যাঁ, যে আনক্লেম হিসাবে কোনো ক্লেম করে নাই কেউ। এখানে নিয়ে আসা হয়েছে 14 তারিখে। তারপরে legal procedure, seizure list আর কি তখন বানানো হয়েছে। বানানোর পরে টোটাল আর কি ওখানে আর কি 500 টাকার নোট ছিল এবং 200 টাকার বান্ডেলসগুলো ছিল। তো আফটার আর কি সব কাউন্টিং করার পরে যে মেশিন দিয়ে কাউন্টিং করলাম, মেশিন দিয়ে কাউন্টিং করার পরে দেখা গেলো যে 66,57,000 আর কি টোটাল অ্যামাউন্ট আর কি পাওয়া গেছে আর কি।
স্যার, এর সাথে কাউকে তো আটক করতে পারেননি আপনারা?
না, এটা আনক্লেম হিসেবে পাওয়া গেছিলো, কাউকে আটক করা যায়নি।
কাঞ্চনে কোন কামরা থেকে পাওয়া গেছিল?
এটা B1 লেট্রিনের পাশে ছিল। এটা আমাদের স্টাফ মনোজ শর্মা, এরা রিপোর্ট করছে, আমাকে নিয়ে আসছে।